Welcome to our academy Job News and Educational. Primary Bed versus deled clarification মামলার গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো উঠে এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যেগুলো তোমাদের প্রত্যেকেই জানতে হবে, যারা ডিএলএড করেছো, যারা বিএড করেছো, এছাড়া যারা বিএড করে টেট পাস করে প্রাইমারিতে চাকরি করছো, অথবা যারা বিএড করে টেট পাস করেছে শুধুমাত্র, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে কারো সুরক্ষিত রয়েছে আর কারো সুরক্ষিত নয়, এগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। আজকের যে শুনানিটা হয়েছে সেটা 1 ঘন্টা 45 মিনিটের মতো শুনানি হয়েছে এবং আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে, সেগুলো Devesh Sharma versus Union of India, Guddu Singh versus Union of India এবং ছত্তিশগড়ে যে সমস্ত বিএডদেরকে বের করে দেওয়া হয়েছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে একটা অ্যাপিল করেছিল। তাহলে এই তিনটে শুনানি কিন্তু হয়েছে এবং এর মধ্যে বেশ কিছু শুনানি এখনও বাকি রয়েছে। কিন্তু Devesh Sharma versus Union of India যে শুনানি সেটা কিন্তু সম্পূর্ণ করে দেওয়া হয়েছে এবং পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এই clarification যে ব্যাপারটা সেটা কবে থেকে লাগু হবে। অর্থাৎ প্রাইমারিতে বিএড প্রার্থীরা যে চাকরি করছে তারা চাকরি করতে পারবে কি পারবে না, কারা পারবে এবং কারা পারবে না, কোন রাজ্যে পারবে এবং কোন রাজ্যে পারবে না, সেটা কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। অফিসিয়ালি অর্ডার কপিতে বলে দেওয়া হয়েছে। অর্ডার কপি টেলিগ্রামে শেয়ার করে দেবো, যারা টেলিগ্রামে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। এবং অর্ডার কপিতে কোন জায়গায় এই কথাটা লেখা আছে সেটা আমি হাইলাইট করে তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো, তাহলে অসুবিধা হবে না। দেখো, সুপ্রিম কোর্টে এই বিষয়টা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে বিষয়টা তোমাদের মনের মধ্যে ছিল যে এই যে রায়, সেই রায়টা কবে থেকে লাগু হবে। এই রায়টা লাগু হবে 11ই আগস্ট 2023 থেকে। 11ই আগস্ট 2023 থেকে কিন্তু এই রায়টা লাগু হবে এবং আমি যেটা বলেছিলাম একদম পুরোপুরি মিলে গেছে। কি বলেছিলাম দেখো, বলেছিলাম যে যে সমস্ত বিএডরা টেট পাস করেছে যে তাদের সার্টিফিকেট কী হবে, তাদের সার্টিফিকেট ভ্যালিড হবে না। কেন বলেছিলাম? বলেছিলাম এই রায়টা তোমাদের হতে পারে 2018 সাল থেকে লাগু হতে পারে অথবা 11ই আগস্ট থেকে লাগু হতে পারে। এবং এটা বলেছিলাম যদি 11ই আগস্ট থেকে লাগু হয় তাহলেও কিন্তু তাদের সার্টিফিকেট ভ্যালিড থাকবে না। কেন থাকবে না? কারণ হচ্ছে 11ই আগস্ট আগে পর্যন্ত তারা যা করেছে করেছে, কিন্তু 11ই আগস্টের পর থেকে তাদের আর কোনো কাজে প্রাইমারিতে তাদেরকে আর কোনো রকম কাজে কিন্তু ইনভলভ করা হবে না। অর্থাৎ 11ই আগস্ট থেকে মানে কি, এটা তারা যেটা আগে করেছে সেটা করেছে, কিন্তু এরপর থেকে কিন্তু তাদের আর লাগু হবে না। সুপ্রিম কোর্টে এটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে আজকে যে 11ই আগস্ট 2023-এর পরে যারা বিএড আছে, যারা চাকরি করছে, তাদের কিন্তু চাকরি থাকবে না। অর্থাৎ যে সমস্ত রাজ্যে বিএড প্রার্থীরা 11ই আগস্ট 2023-এর পরে নিয়োগ পেয়েছে তাদের চাকরি বাতিল হচ্ছে পুরোপুরি কনফার্ম। কিন্তু যে সমস্ত রাজ্যে 11ই আগস্ট 2023-এর আগে চাকরি মানে তারা পেয়েছে, তাদের স্যালারিও ঢুকেছে, অর্থাৎ এই চাকরি পেয়েছে আর কি 11ই আগস্টের আগে, তাদের কিন্তু চাকরি বাতিল হবে না। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের কোনো রকম ব্রিজ কোর্স করার দরকার নেই। এবং তোমাদের সমস্ত মনের প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ার হবে এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। সঠিক, অথেন্টিক এবং তোমরা সুন্দরভাবে ক্লিয়ার বিষয়টা বুঝতে পারবে যে আসলে হয়েছেটা কি। এবং এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ছত্তিশগড় রাজ্য, বিহার রাজ্য, এই রাজ্যগুলোতে বিএড চাকরি প্রার্থীদেরকে বাদ দেওয়া হয়েছে, তাহলে তাদের কি হবে? দেখো, এই বিষয়ে সাবজেক্ট টু আউটকাম বিষয় রয়েছে, কিন্তু আমি তোমাদেরকে বলে দিই কী হতে পারে। বিহার এবং ছত্তিশগড় বিএডদের চিন্তার কোনো কারণ নেই। কেন বলছি? তার কারণ হচ্ছে এরা আবার যখন রিভিউ পিটিশন করবে, আবার রিভিউ পিটিশন কিন্তু হবে, সুপ্রিম কোর্টে আবারও রিভিউ পিটিশন হবে বিহার এবং ছত্তিশগড়ের তরফ থেকে। আবার একটা নতুন শুনানি আমাদের দেখতে হবে এবং সেই শুনানিতে যে বিষয়টা উঠে আসবে সেটা হলো যে 11ই আগস্টের পরে এই রায়টাই কিন্তু লাগু হবে। অর্থাৎ বিহার এবং ছত্তিশগড়ের হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টা পরিবর্তন হবে এবং সুপ্রিম কোর্ট যে আজকে ফাইনাল রায়টা দিয়েছে ক্লারিফিকেশনের, সেই রায়টাই লাগু হবে। তাই এখন যারা প্রাইমারিতে যারা বিএড প্রার্থীরা ছিল, যারা 11ই আগস্টে ছিল, তারা যারা বাইরে চলে গেছে, তারা কিন্তু আবারও কিন্তু প্রাইমারিতে ইনভলভ হয়ে যাবে। কিন্তু এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে টেট পাস যারা করেছে তাদের সার্টিফিকেট কী হবে? দেখো, বিএড যারা টেট পাস করেছে তাদের সার্টিফিকেট বৈধ থাকবে না। আমি আগেও বলেছি সার্টিফিকেট বৈধ থাকবে না। 11ই আগস্ট যেহেতু লাগু হচ্ছে তাই সার্টিফিকেট কোনো বৈধ থাকছে না। তাই 2022-এ যারা টেট পাস করে যাচ্ছ ডিএলএড, তোমাদের যে কম্পিটিশন এবার পুরোপুরি কমে গেল। এইটা এবার তোমাদের মনের মধ্যে আশা করি একটু শান্তি এসেছে। তার কারণ হচ্ছে 95,000 বিএড ছিল, এই 95,000 বিএডের টেট পাস সার্টিফিকেট কিন্তু ইনভ্যালিড হচ্ছে, কোনো রকমভাবে কিন্তু ভ্যালিড হবে না। তাছাড়া এসএলপি করা ছিল, এছাড়া এসএলপির দরকার নেই। সুপ্রিম কোর্টের যে আজকে ফাইনাল রায়টা দিয়েছে এই রায়টাতে পরিষ্কার হয়ে যাচ্ছে একদম সার্টিফিকেট বাতিল, পুরোপুরি বাতিল, পুরোপুরি বাতিল হবে, কোনো রকম আর কোনো রকম প্রশ্নের অবকাশ নেই। আর তোমাদের মনে হতে পারে যে তাহলে পশ্চিমবঙ্গে বিএড যারা চাকরি করে তাদের কী হবে? দেখো, পশ্চিমবঙ্গে বিএড চাকরি করছে 1900, এই নিয়োগটা হয়েছে অনেক আগে, 11ই আগস্ট 2023-এর আগে। তাই পশ্চিমবঙ্গে যারা বিএড হিসেবে চাকরি করছে তাদের চাকরি যাবে না, আর তাদের ব্রিজ কোর্সও কিন্তু করতে হবে না। এই বিষয়টা সুপ্রিম কোর্ট খুব ভালোভাবে দেখেছে, এই জন্য বলছি, কারণ সুপ্রিম কোর্ট যে সমতা যে বিষয়টা রয়েছে, সমান অধিকারের বিষয়টা, সেই বিষয়টা দিকে লক্ষ্য রেখে, অনেক কিছু লক্ষ্য রেখে তেনারা কিন্তু এই জাজমেন্টটা দিয়েছেন যে 11ই আগস্টে যারা বিএড হিসেবে চাকরি করছে তাদের চাকরি থাকবে, আর 11ই আগস্টের পরে যারা বিএড হিসেবে চাকরি করছে তাদের চাকরি থাকবে না, এটা পরিষ্কার করে দিয়েছে। আর যে সমস্ত বিএড টেট পাস করে আছে তাদের কোনো রকম প্রাইমারিতে আর কোনো সুযোগ নেই, শুধুমাত্র ডিএলএডদের মধ্যেই কিন্তু কম্পিটিশন হবে। তাই তোমরা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নাও। আর এইদিকে 2022-এর প্রশ্নফুল বিষয় নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, এই প্রশ্নফুল মামলার বিষয় নিয়ে একটা ভিডিও কিন্তু প্রপারলি করা হবে এবং কবে তোমাদের ইন্টারভিউ হতে পারে, কারণ গৌতমবাবু বলেছিলেন যে ভোটের পরেই তোমাদের ইন্টারভিউ ব্যবস্থা আমরা করব।
আসলে তিনি কতটা সত্য বলেছেন, কতটা মিথ্যা, যুক্তিসঙ্গত আলোচনা হবে এবং এই রিলেটেড ভিডিও কিন্তু আসছে খুব শীঘ্রই। আমাদের সঙ্গে যুক্ত থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও।